মন্ত্রীরা যখন হজে যেত, জুয়েল তাদেরকে খুব সেবা করত। তার মধ্যে একটা সেবা ছিল হচ্ছে তাদেরকে জেদ্দায় নিয়ে যেত, বেলে ডান্স দেখাইতো। মিশরীয় মেয়েদের নাকি সিরিয়ান মেয়েদের কিছু বেলে ডান্স হয় ওখানে, বেলে ডান্স দেখাতে যেত। এটা জুয়েল আমাকে প্রাউড ফিল করে গল্প করতো। আসলে তারা হজ করতেও যাইতো আর বেলে ডান্সও দেখতো, বিষয়টা এরকম আর কি। সরকারি টাকার হজ তো, বেলে ডান্স দেখা যায়। আসলে আমাকে নিয়ে যেতে চাইতো সে সিরিয়াতে বা মিডল ইস্টে বিভিন্ন জায়গায়, বাট আমাকে কখনো নিতে পারে নাই ওইভাবে। আমাকে প্রেশার দিত, নিয়ে যেতে চাইতো, ব্যবসায়িক যারা আরো পার্টনার আছে তাদের সাথে বসাতে, মানে পরিচয় করা দিতে চাইতো, আর আমি তো যাইনি আসলে।
দেশে কোনো মন্ত্রী বা
না, ওইভাবে কখনো আমাকে, আমি তো নিজের চোখে কিছু দেখি নাই।
কখনো প্রপোজ করবে?
তো জুয়েল খুব প্রাউড ফিল করে আমাকে বলতো এবং খুব হেসে হেসে গল্প করতো যে ওই মন্ত্রীরা যখন, মন্ত্রীর ভাই মন্ত্রীরা যখন হজে যাইতো, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অনেক মন্ত্রীরাই তো যাইতো এবং সবার সাথে জুয়েলের উঠা বসা ছিল, এবং তাদেরকে নিয়ে সে জেদ্দায় যাইতো। মক্কাতে হয় না কিছু, বাট জেদ্দায় চলে যাইতো হজের পরে যে, তারপরে আগে বা পরে যাইতো সামহাও, এটা আমার মনে নাই, আগে যাইতো হয়তো বা, বেলে ডান্স দেখতো বিভিন্ন জায়গায়। এসব জুয়েল আমাকে গল্প করছে। চাই যে মানুষ সত্যটা জানবে এবং অবশ্যই অপরাধীদের বিচার হবে, এবং এমনভাবে বিচার হবে যেন কোনো মেয়ের সাথে, পৃথিবীর কোনো মেয়ের সাথে এইরকম কোনো ঘটনা না ঘটে, কোনো মেয়ে যেন এইভাবে কোনো সাইকোপ্যাথের বা কোনো খারাপ মানুষের পাল্লায় না পড়তে হয়, এবং কোনো মেয়ের সাথে যেন কেউ এই আচরণটা না করতে পারে। বিচার আমি চাইবো, অবশ্যই চাইবো, কিন্তু বিচারের বাইরেও কিছু ব্যাপার থাকে, যেমন এই 5টা 6টা বছর আমার ইমেজ, আমার ক্যারিয়ার এবং আমার লাইফ থেকে যে হাসি খুশি জীবনটা আমার নিয়ে গেল এবং আমার পরিবারের হাসি খুশি জীবনটা নিয়ে গেল, এই বিচারটা আমি আসলে কার কাছে চাইবো? আমাকে এই জীবনকে ফিরাই দিবে, আগের জীবনটা আমাকে কে ফিরাই দিবে? তো আমি চাই পৃথিবীর কোনো মেয়ের সাথে যেন এমনটা আর না হয়, এটাই আমার চাওয়া। এমনভাবেই আমি বিচার চাই অপরাধীদের। করতে তো পারি, কাজ করবো। এবার আমার হয়তো বা কোনো কাজ করা হবে না, বাট নেক্সট টাইম আসলে করতে পারি। আমি জব করি, তো জবে সময় ভালোই কেটে যায়, ওখানে ভালো আছে, একটা জব করছি, that's it. Last যে 15 বছর গেছে সেই জায়গা থেকে হিসাব করতে গেলে তো স্বর্গ আর নরকের তফাৎ যেরকম ওরকম আর কি। ওই জায়গাটা স্বর্গের মতো সিকিউরিটি আছে, সিকিউর আছে, আর এইখানে আমরা ভেরি মাচ ইনসিকিউর ছিলাম, মানে কতটাই নিরাপত্তাহীনতায় আমরা থাকতাম সেটা তো আমরা জানি, এবং যারা সাফার করছে ওই সময় তারা জানে। তার জন্য হয়তো বা ডিফিকাল্ট হয়ে যায় তো, তবে আল্লাহ চাইলে তো সবই পারে। আমি তো আর নিজের চোখে দেখি নাই, এটা গল্প শুনছি। জুয়েল খুব প্রাউড ফিল করে গল্প করতো। আসলে আমি তো নিজের চোখে দেখি নাই, তবে
যে বারবার একটা জিনিস বলছি, ধরেন এই যে 2-4 ঘন্টা আপনাকে যেভাবে আসলে নিয়ে গেল, মিডিয়ার ট্রায়াল হলেন, সামাজিক যে অবস্থান, আপনি হয়তো মানসিকভাবে শক্ত বিধায় আপনি হয়তো একজন অভিনেত্রী, তো আপনি সেই জন্য হয়তো টিকে আছেন বা বাইরের দেশে সার্ভাইভ করতে পারছেন। আপনার জায়গায় যদি একটা নর্মাল মানুষ